নামাজের জন্য বেরোতে গেছিলাম, আসরের টাইম হয়ে গেছিলো। ঝিটকা বাজার ঢোকার আগে যে একটা মসজিদ আছে হাতের বাঁ পাশে, সেই মসজিদে দাঁড়াইছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যারা ফেসবুক থেকে দেখতেছেন, সোলাইমান হক শুভ। যাইতেছি হয়তোবা হরিরামপুর, নাহলে ঝিটকা, কারণ ওই মাঝখান থেকেই ডিভাইডার হয়ে যে কোনো একদিকে চলে যাবো আর কি ঘোরার জন্য। এখন আছি বেউথা, বেউথা থেকে রওনা দিলাম। একটু কাজ ছিল, কালকে যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম সেখানে গেছিলাম। যাওয়ার পরে দেখি যে এখন পর্যন্ত আমাদের সিরিয়াল আসতে কমপক্ষে আরও 20 জন বাকি। কি আর করার, 20 জনের সিরিয়ালে যদি দাঁড়াইতে যাই সন্ধ্যা হয়ে যাবে, আমাদের ঘোরাটাও বন্ধ হয়ে যাবে। তো নেক্সট আরেকদিন ডাক্তারের কাছে যাব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আর নাহলে অন্য কোনো একটা ডাক্তার দেখাইতে হবে। কিন্তু ঘোরাটা আগে একটু ঘুরে আসি। Padmar pare যাব, কালীতলা, ওইখানে যে একটু দেখি চটটা যাচ্ছে নাকি দেখার জন্য যাইতেছি। আর এর মধ্যে তো আর ঘোরাঘুরি যাবে না, 10 তারিখ থেকে ঘোরাঘুরি বন্ধ। মোটরসাইকেল 3 দিন, কারণ মোটরসাইকেলের অনুমতি নেওয়া হয় নাই, চাইলে নেওয়া যেত। ওটা নাকি একটা নিউজ চ্যানেল বা ইউটিউব চ্যানেলে যদি দিয়ে রেকমেন্ড দিয়ে অনুমতি চাওয়া হইতো, মোটরসাইকেলে চলার পারমিট নাকি দিত আর কি। কিন্তু ডেট শেষ, বৃহস্পতিবার দিন লাস্ট ডেট চলে গেছে, ওই দিন করতে পারিনি। শুনছি ওই দিন শুনছি তো যে যতক্ষণে শুনছি ততক্ষণে মানে ডিসি অফিস বন্ধ হয়ে গেছে। দেখি যদি রবিবার দিন করা যায় তাহলে আমার চ্যানেলের এইটা জমা দিয়ে তারপরে করে ফেলবো আর কি। আর এখন যাইতেছি পদ্মা নদী দেখার জন্য, মানে চর দেখার জন্য। তো যাইতে থাকি রাস্তায়, আসরের আজান দিয়ে দিছে। এটা হলো বাটিমুড়ি। এখানে কয়েকদিন আগে মেলা হয়েছে, খবরই পাইনি। মেলা হয়ে মেলা শেষ হয়ে গেছে। প্রতি বছরই আসা হয় বাটিমুড়ি মেলা, কিন্তু এবার আর আসা হয় নাই, মেলা শেষ হয়ে গেছে আগেই। এর জন্য হয় 7 দিন হয়েছে আর কি নির্বাচনের জন্য, একটু তাড়াতাড়ি হয়েছে, 7 দিন ব্যাপী মেলা হয়েছে। এমনি 10-12 দিন থাকে মেলা, কিন্তু এবার মাত্র 7 দিন মেলা ছিল। আর রাস্তার মধ্যে রোদ পড়ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এখানকার রাস্তাগুলো, ব্রিজগুলো একদম উন্নত হয়ে গেছে। এটা হলো বাটিমুড়ি সেতু 1। এখন যে জায়গাটা আছি এখানে ঢোকার পর থেকে নাকের মধ্যে পেঁয়াজের একটা ফ্লেভার খুব লাগতেছে, কারণ আশেপাশে প্রচুর পেঁয়াজের চাষ হয়। এই পাশ দিয়ে পেঁয়াজ চাষ করতেছে, দেখবেন যে বাতাসের মধ্যে পেঁয়াজের অনেক ফ্লেভার। এলাকায় মোটামুটি অনেক পেঁয়াজ চাষ হয় আর কি। তারপরে আপনার সহজে চাষ হয়, বিভিন্ন এ ধরনের ফসলগুলো চাষ হয় এখানে, রসুন, কিন্তু পেঁয়াজের চাষটা বেশি হয়। এর জন্য নাকের মধ্যে পেঁয়াজের ফ্লেভারটা একদম খুবই লাগতেছে। এই সম্পূর্ণ পাশে যে চকটা আছে, এই চকের সম্পূর্ণটা প্রায় 90 ভাগই পেঁয়াজ চাষি চাষ করতেছে। নামাজের জন্য বেরোতে গেছিলাম, আসরের টাইম হয়ে গেছিল। ঝিটকা বাজার ঢোকার আগে যে একটা মসজিদ আছে হাতের বাঁ পাশে, সেই মসজিদে দাঁড়াইছিলাম, এখানে নামাজ পড়লাম। এখন ঝিটকা বাজারের ভিতর দিয়ে ঢুকে না, বাজারের আগে দিয়ে যে রাস্তাটা আছে সেখান দিয়ে আর কি চলে যাব ওই কালীঘাট। চলে আসছি কালীতলা। এখনো বোধ হয় চর পড়ে নাই, লোকজনের মোটর সাইকেল টাইকেল সবই তো উপরের দিকে দেখতেছি। নদীর পানি বোধ হয় কমে নাই এখনো। আর এখানে প্রোগ্রাম হইতেছে কি জানি, নদীর পানি তো ওরকমই রয়েছে। হ্যাঁ, চর জায়গা নাই তো, ভরপুর পানি নদীতে এখনো। এবার পানি কমে নাই, তাহলে তো ইও পানি কমে নাই। জাফরগঞ্জের ওইদিকে, ওইদিকে যাই।
ওইদিকেও ঠিক হয় না এখনো, ঈদের পরে পড়বো চল পড়লে। এদিকে তো একবারে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট এক জায়গা, নিচে যাওয়া যায়। কিরে কেরা কেরা নিচে যাই, নিচে যাই। হ্যাঁ হুম কি? হ্যাঁ বনি আইছে, ওই কোনায় যায় দাঁড়াই। হুম নামো।
এখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, ওই সূর্য ডুবতেছে, দেখতে সেই লাগতেছিল একবারে। ওইখানে উপরে সূর্য ডুবতেছে, নিচের পানির মধ্যে যে রিফ্লেক্টটা পড়ছে অসাধারণ। আর এখানে নৌকা চলতেছে, আর ওই পাশে নৌকা ভাড়া পাওয়া যায়, ওইখান থেকে নৌকা ভাড়া করে আপনি এখান থেকে ঘুরতে পারবেন আর কি। আর এখানে একটু চর পড়ছে, মানে এটা আগেই ছিল, এখানে ভেঙে সমান হয়ে গেছে আর কি। আর এটা পুরাটা চর পড়ে, এক সময় পুরাটা চর পড়ে যাবে, হয়তো বা 1-1.5 মাস পরে এখানে এসে দেখতে পারবো যে পুরাটাই চর পড়ে গেছে আর কি। এখন নদীর পাড় থেকে চলে যেতেছি, ছেলে আর ছেলের মাকে নামিয়ে দিছি এখানে, মানে এখানে উঠতে একটু ঝামেলা হইতে পারে, এর জন্য ওখানে আগে নামিয়ে দিছি। রাস্তা আটকে রাখছে। এখানে মোগলাই সিঙ্গারা খাওয়ার পরে এখানকার বিখ্যাত যে মিষ্টিটা আছে সেই মিষ্টিটা নিয়ে এখন যাইতেছি ঝিটকা বাজারের দিকে। ঝিটকা বাজারে যাব, এখান থেকে গুড় দেখবো প্রথমে। মূলত ঝিটকা বাজারে যাওয়ার উদ্দেশ্যে গুড় দেখার জন্য। যদি গুড় দেখতে পারি তো অবশ্যই গুড় কেনারও চেষ্টা করব, যদি গুড় থাকে আর কি গুড় বাজারে। তো যাই, একবারে ঝিটকা বাজারে যাই দেখা করি। ঢুকে পড়ছি গুড়পট্টি ফলপট্টির এদিকে। গুড়ের দোকান তো দেখি না, গুড়ের দোকান চলে গেছে মনে হয় সব। গুড় নাই, ট্রেন দিয়ে বসে সব, গুড়ের দোকান নাই। না, ওই যে পাশে বসে, নিচে বসে, গুড় নাই। দিনের বেলা আসলে পাওয়া যেত আর কি, রাত্রের বেলায় দেখা যাইতেছে গুড় নাই। মাছ বাজার, কিন্তু কেনা দরকার ছিল গুড়, কিন্তু গুড় বাজারে গুড় নাই।
এখানে মেলা হইতেছে মাজারের উপলক্ষে, মনে হয় বাৎসরিক যে মেলা আছে সেই মেলা। যদি বাস এসে খাড়িয়ে রয়েছে, কিন্তু ঢোকন যাবো না। হ্যাঁ, চিকেন ফ্রাই তো গরম আছে, কিন্তু বাইরান তো যাবো না মনে হইতেছে, যাবো না যতটুকু না। হ্যাঁ এখন যাইব, নাহলে বাইরে উঠতাম। দেখো গুণ নাই কা। এখানে মেলা হইতেছে, মাজারের যে বাৎসরিক মেলা আছে সেই মেলাটা হইতেছে, এর জন্য গুড় নাই পাশে। আচ্ছা ওই যে মরে যায় তারা এই জায়গাতে খুলে নেওয়া। ঢুকে গেছি বেতন রোডে, আর এই রোডে ঢুকলে দেখা যায় এত বড় বড় পাথরের গাড়ি। এটা নিয়ে আমার আরো ভিডিও আছে, কিন্তু এখান দিয়ে রেগুলারই যায় এটা। এখানে লেখা আছে নামাজ কায়েম করুন, গাছ লাগান, দেশ বাঁচান, কিন্তু রাস্তা তো বাঁচতেছে না। যে রাস্তা দিয়ে ঢুকছে এই রাস্তার 12টা বাজিয়ে ফেলতেছে, কিচ্ছু করার নাই। এখানে তো সামনে একটা, এখানে একটা, আর আমার পিছনে আর একটা দেখা যাইতেছে নাকি। মোটমাট তিনটা ট্রাক এখানে ঢুকছে। তো ওভারলোড ঢুকছে কিসের জন্য? ঢুকছে হলো স্কেলের যে টাকা আছে সেই টাকা ফাঁকি দেওয়ার জন্য। এখন নাকি স্কেলে ওঠায় ওভারলোড গাড়িগুলো সব এখানে ঢুকে। এখানে দেখেন আরো তিনটা দাঁড়িয়ে আছে এখানে, বড় বড় ট্রাক, এগুলো সবই ডিস্ট্রিক্ট ট্রাক। স্বপ্নে ঢুকবো, এর জন্য এই পাশ দিয়ে সেই ইউটার্ন করতেছি। ইউটার্ন করে তারপরে দেন স্বপ্নে ঢুকি। স্বপ্নে তো এটার মধ্যে জিনিসপত্র কম, এর জন্য কম কম ঢোকা হয়।
স্বপ্নে ঢুকছিলাম, ঢুকে তো দেখলাম কিছু জিনিসপত্র আছে নাকি, দেখলাম যে নাই। বের হয়ে পড়লাম মাঠের দিকে। আমার ছেলে এমনি মাঠে আসলে মানে খেলতে চাই, করতে চায়। আজকে হলো বাসায় তার ভাই আসছে, আর ফুফাতো ভাই রেহান, মানে আমার বড় বোনের ছেলে আসছে ছোটটা। এর জন্য সে উতলা হয়ে পড়ছে বাসায় যাওয়ার জন্য। শুধু বলতেছে চলো যাই, চলো যাই, চলো যাই, বাসায় যাই। মানে তারে খেলতে হবে যে দুইজনের বয়সে এক বছরের পার্থক্য আর কি। মানে দুইজনে ঝগড়া করে, দুইজনে আবার মিলেমিশে কাঁধে কাঁধে হাত দিয়ে ঘুরে, আবার একটা কাজ করে একসাথে, আবার ঝগড়াও করে, মিনিটে মিনিটে ঝগড়া লেগে যায়। তো বয়স দুজনেরই এক বছরের ডিফারেন্স। হয়তো আরেকজন নাই, আরেকজন ভিওর আছে, মানে আমার মেজ বোনের ছেলে, ওটা আমারটা সাথে 45 দিনের ছোট বড় আর কি। বাসায় ঢুকি। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ওই যে জাল খাইতেছে আর পানি খাইতেছে না।